ডক্টর
মধুখালী থেকে আসলাম, আসার পথে উৎসুক জনতা আমাদেরকে যেভাবে অভিবাদন জানালো এবং এখানে যারা অপেক্ষা করছেন দীর্ঘ সময় ধরে, তাদের উৎসাহ উদ্দীপনা দেখে আমরা বুঝতে পারলাম যে দাঁড়িপাল্লার পক্ষে একটা জোয়ার সৃষ্টি হয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি।
ডক্টর ইলিয়াস একটা ইতিহাস, সংগ্রামী জীবনের সফল এক নাম। ডক্টর ইলিয়াস একটা ইতিহাস, সংগ্রামী জীবনের সফল এক নাম। আমাদের কৃতি সন্তান,
আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছি।
আমাদের কৃতি সন্তান।
আপনাদের সন্তান আমি, এখানে আমার বাড়ি। বোয়ালমারী আলফাডাঙ্গার জনগণ।
কানে কানে ফরিদপুর ১ আসনে, বলছে শোনো কানে কানে ফরিদপুর ১ আসনে, ভোটটা তোমার চাই রে এবার ডক্টর ইলিয়াস মোল্লা। সিল মারো ভাই, সিল মারো বোন, মার্কা দাড়ি পাল্লা। সিল মারো ভাই, সিল মারো বোন, মার্কা দাড়ি পাল্লা। সিল মারো ভাই, সিল মারো বোন, মার্কা দাড়ি। বলছে শোনো কানে কানে ফরিদপুর ১ আসনে, বলছে শোনো কানে কানে ফরিদপুর ১ আসনে, ভোটটা তোমার চাই রে এবার ডক্টর ইলিয়াস মোল্লা। সিল মারো ভাই, সিল মারো বোন, মার্কা দাড়ি পাল্লা। সিল মারো ভাই, সিল মারো বোন, মার্কা দাড়ি পাল্লা। সিল মারো ভাই, সিল মারো বোন, মার্কা দাড়ি পাল্লা।